আসসালামু আলাইকুম। আপনি কি থ্রিডি প্রিন্টের টেবিল কাভার নিতে চাচ্ছেন? থ্রিডি প্রিন্টেড ডাইনিং টেবিল কভার বর্তমান সময়ে কিন্তু সবচাইতে ভাইরাল একটি প্রোডাক্ট। তো আপনারা যারা থ্রিডি প্রিন্টেড ডাইনিং টেবিল কভার নিতে চাচ্ছেন, বিডি শপে পাচ্ছেন কিন্তু প্রায় একশোটির মতো থ্রিডি প্রিন্টেড চমৎকার চমৎকার সব ডিজাইন। আজকের ভিডিওতে কয়েকটি কালার আমি তুলে ধরছি। এছাড়াও কিন্তু থ্রিডি প্রিন্টেড টেবিল কাভারের সাথে যদি আপনি মনে করেন যে আপনার বেডশিটও ম্যাচিং করে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি নিতে পারেন। আমাদের কাছে পাচ্ছেন থ্রিডি প্রিন্টেড dining table cover, three D প্রিন্টের পাচ্ছেন সাধারণ বেডশিট। এছাড়াও পাচ্ছেন যদি চান আপনার বাচ্চাদের জন্য থ্রিডি প্রিন্টের ওয়াটারপ্রুফ বেডশিট প্রয়োজন, সেটিও পাচ্ছেন বিডি শপে। তাই নিশ্চিন্তে আপনারা কিন্তু বিডি শপ থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের কিন্তু হয়তো এই আমাদের সম্পর্কে যারা জানেন তারা তো জানেন, এবং যারা নতুন ভিডিও দেখছেন তাদেরকে বলি, আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। অগ্রিম একটি টাকা ডেলিভারি চার্জ বা কোনো কিছুই দিতে হয় না। প্রোডাক্টটা পাবেন, তারপরে সম্পূর্ণ পেমেন্ট করতে পারবেন। তাই নিশ্চিন্তে আপনারা কিন্তু বিডি শপে অর্ডার করতে পারছেন। আমাদের দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার সব ডিজাইন এবং কাপড় কোয়ালিটি সবচাইতে বাজারে যে যেগুলো বেডশিট বা টেবিল কাভার সেল করা হচ্ছে, আশা করি সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স পাবেন বিডি শপে। আর আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটি রয়েছে। আপনারা শুধু কল করে বলবেন যে আমি ডাইনিং টেবিল কাভারের ডিজাইন দেখতে চাচ্ছি থ্রিডি প্রিন্টের, অথবা আপনি যদি বেডশিট নিতে চান সরাসরি মেসেজ করে বলবেন যে আমি বেডশিট নিতে চাচ্ছি। যেটি নিতে চাইবেন সেটির কথা আগে বলে পিকচার চাইবেন। আমরা সাথে সাথে আমাদের যে ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে সবগুলো পিকচার কিন্তু আপনাদের দিয়ে দেব, এবং আপনাকে যে ছবি দেওয়া হবে ছবির সাথে আপনার প্রোডাক্ট যখন আপনি পাবেন রাইডারের সামনে আপনি দেখে চেক করে নিতে পারবেন। যদি কালারের সাথে কালার ম্যাচ না খায়, ডিজাইনের সাথে যদি ডিজাইন ম্যাচ না খায়, আপনি রিটার্ন করে দেবেন। আপনার একটি টাকাও ডেলিভারি চার্জ বা কোনো কিছুই দিতে হবে না। দেশ এবং দেশের বাইরে অনেক প্রবাসী ভাইরা আছেন যারা আমাদের কাছে নিয়মিত বিশ্বস্ততার সাথে কিন্তু অর্ডার করেন এবং আপনার সেই প্রোডাক্টটি কিন্তু আমরা ঠিক মতো পৌঁছে দিয়েছি এই পর্যন্ত ইনশাল্লাহ। এবং নতুন যারা প্রবাসী ভাইরা যারা ভিডিও দেখছেন, আপনার বাসার জন্য আপনি নিশ্চিন্তে আমাদের এখানে অর্ডার করতে পারেন। অগ্রিম একটি টাকাও দিতে হচ্ছে না, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ। তো আজকে এ পর্যন্তই। আমাদের ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা যদি সম্ভব হয় সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।